নমস্কার, সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আমাদের আদিবাসী কোল জাতিদের ভাষা এবং বাংলা ভাষা দুটা নিয়ে আমি উত্তর প্রশ্ন করছি। ভাষাটি হচ্ছে সম্বন্ধ নিয়ে। দাদুকে আমরা বলি বুয়া, দাদিকে আমরা বলি আয়ো, বাবাকে বাবা আর মাকে অয়ো, মামাকে মামা আর মামিকে নানা, আর কাকাকে কাকা আর কাকিকে কাকি বলি। ভাইকে দাদা এবং বৌদিকে হিলি। দাদা হলো বড় ভাই আর হুডিং বয়হা হলো ছোট ভাই, আর বোনকে বকন করি ও বয়হা করি। এইভাবে আমাদের নিজের জাতিগত ভাষা আছে। তবে আমাদের সাঁওতালদের এবং মুহলিদের থেকে তফাৎ ভাষাটা। ওদের ভাষা আমরা বলতে পারি, ওরা কিন্তু আমাদের ভাষা বলতে পারে না। তবে অরিজিনাল এই আদিবাসী কোল ভাষাটা মালদা ডিস্ট্রিক্টেই পরিচালিত বেশি। তবে ঠিক আছে, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ জানাই।